নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই titikshas kitchen vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি একটা একদম নতুন স্টাইলের ডালের pitha। অবশ্যই pithaটা ননতে হবে, খুব মজার রেসিপি কিন্তু। সুতরাং পুরো ভিডিওটা দেখুন শেখার জন্য এই খুব সুস্বাদু টেস্টি nonte pitha। এটা বানানোর জন্য আমরা নিলাম চালের গুঁড়ি প্রায় হাফ কেজির মতন, তার সাথে নিলাম হাফ চামচের মতন নুন। নুনটা দিয়ে এই চালের গুঁড়িটাকে আটার মতন মেখে নিতে হবে উষ্ণ গরম জল দিয়ে। কাজটা ঠান্ডা জল দিয়ে করবেন না, উষ্ণ গরম জল দিয়ে মাখলে pithaটা খুব ভালো হবে। এই যে মাখাটা একদম কমপ্লিট। এবার এই আটাটাকে একটুক্ষণের জন্য রেস্ট করতে দেবো আমরা। এদিকে আমরা নিলাম ছোলার ডাল প্রায় আড়াইশো গ্রাম। এগুলোকে আধ ঘন্টা যাবত আমরা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানো ছোলার ডালগুলো মিক্সিতে নিয়ে আমরা বেটে নেব। তবে দিলাম এক চামচের মতন জিরে আর ছটার মতন কাঁচা লঙ্কা। জিরে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলাম। তবে এটা শুকনো অবস্থায় করবেন, এটার মধ্যে জল মেলানোর কোনোই দরকার নেই। এবার এই পেস্টটাকে একটা বাটিতে বার করে নিয়ে নিলাম হাফ চামচের মতন নুন, দেওয়া হলো হাফ চামচেরও কম হলুদ আর হাফ চামচের মতন শুকনো লঙ্কা গুঁড়ি। এগুলো দিয়ে এটাকে খুব ভালো মতন আমরা মেখে নিচ্ছি। এটাই হচ্ছে আজকে আমাদের রেসিপির পুরটা। এবার ফিরে আসলাম এই চালগুড়ি মাখাটার দিকে। এটাকে ছোট্ট একটা নেচির মতন বানিয়ে নিয়ে হাতেই চেপে একটা ছোট্ট লুচির শেপে তৈরি করে নেব। এটাকে বেলার কোনো দরকার নেই, হাতে চাপ দিলেই সুন্দর একটা গোল শেপের মতন হয়ে যাবে। একটু মোটা রাখার চেষ্টা করবেন। এবার এটার মধ্যে ডালের পুরটা দিয়ে এটাকে অর্ধেক ফোল্ড করলেই আমাদের আজকে pithaর শেপ একদম রেডি হয়ে যাবে। এই যে ঠিক এরকমভাবে পুরটা যত বেশি দিতে পারবেন ততই কিন্তু pithaটা সুন্দর আর টেস্টি হবে। একবার সব কিছু ভরে নিয়ে এটাকে আমরা ভাপিয়ে নেব। গরম জলের উপরে একটা এরকম ঝাঁঝারি বসিয়ে তার উপরে হালকা তেল দিয়ে আমরা এটাকে গ্রিস করে নিচ্ছি। একবার তেল দিয়ে গ্রিস করে এই পিঠেগুলো এক এক করে বসিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে আমরা প্রায় আধ ঘন্টার মতন এটাকে ভাপিয়ে নেব। আপনার কাছে যদি রাইস স্টিমার হয় তাতেও এই কাজটা আপনি করতে পারেন। ফুটন্ত জলটা আধ ঘন্টার মতন হাই ফ্লেমে রেখে ভাপিয়ে নেব এই পিঠেগুলোকে।
এই যে আধ ঘন্টা হয়ে গেছে, এখন আমরা চেক করে নেব পিঠেগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটা ছোট্ট এরকমভাবে কাঠি লাগিয়ে দেখে নেবেন, কাঠিটা যদি পরিষ্কার বেরিয়ে আসে তার মানে পিঠেটা খুব ভালো মতন ভাপানো হয়ে গেছে। এই যে একদম পরিষ্কার কাঠি, তার মানে pitha খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এপাশে একটা ফ্রাইং প্যানে আমরা নিলাম দু চামচের মতন সর্ষের তেল। তেলটাকে একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম আমরা হাফ চামচের মতন কালো সর্ষে। অপেক্ষা করব সর্ষেটা একটু ফুটে যাওয়ার। দিয়ে দিলাম আমরা হাফ চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কা। এবার এই সেদ্ধ করা পিঠেগুলোকে দিয়ে এটার মধ্যে ভাজা শুরু করলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেওয়া হলো এক চামচের মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না হলে শুকনো লঙ্কা থেতো করেও দিতে পারেন। প্রায় মিনিট একের মতন ভেজে নিয়ে এটাকে সাইড করে নেব। বানাবো একটা চাটনি, তার জন্য নিলাম পঞ্চাশ গ্রামের মতন বাদাম। বাদামটার সাথে সাথে দিয়ে দেওয়া হলো ছোলার ডাল দু চামচের মতন। এই দুটোই কিন্তু কাঁচা অবস্থায় নিয়েছি।
দিয়ে দেবো এক চামচের মতন সাদা তিল।
ভেজে নিলাম আমরা প্রায় মিনিট এক থেকে দেড়ের মতন। এবার দেওয়া হলো পাঁচ ছটা রসুনের টুকরো। এটাকেও খুব ভালো মতন ভেজে নিচ্ছি আমরা আরও এক মিনিটের মতন। ডালটা যেই একটু রং বদলাবে এটাকে সাইড করে আমরা দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিলাম। এই শুকনো লঙ্কাগুলোকে এটার মধ্যে দিয়ে সাথে দিলাম দুটোর মতন কাঁচা লঙ্কা আর এক চামচের মতন লেবুর রস। তার সাথে দেওয়া হলো হাফ চামচের মতন নুন। এগুলোকে বাটলেই আমাদের আজকের চাটনিটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন, এটা পিঠার সাথে তো খেতে ভালো লাগবেই, তার সাথে ইডলি বা ডোসার সাথেও আপনি এরকম চাটনি বানিয়ে খেতে পারেন। এদিকে একটা হাতাতে দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর চার থেকে পাঁচটার মতন কারি পাতা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেওয়া হলো সামান্য একটু কালো সর্ষে। কালো সর্ষেটা যেই ফুটে উঠবে দিয়ে দেবো আমরা সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা। এবার এগুলোকে চাটনিটার মধ্যে দিয়ে একটা ফোড়ন দেব। এখন বলতে পারি চাটনিটা অফিসিয়ালি কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, পরিবেশন করুন নন্তে পিঠের সাথে বাদামের চাটনি। অদ্ভুত স্বাদ লাগবে। এরকম রেসিপি আপনি সচরাচর খুঁজে পাবেন না। রেসিপিটা পছন্দ আসলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।